খবর শুনছেন CM News TV channel থেকে। আজ 28শে ডিসেম্বর রবিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। গ্রাহ্য সিএএ সার্টিফিকেট, শুনানির আগের রাতে বড় সিদ্ধান্ত কমিশনের। ইউনুসকে চালাচ্ছে কে? আদিলুর রহমান। সংখ্যালঘু নিধন, হাসিনাকে তাড়ানো, সন্ত্রাসীদের প্রশিক্ষণ, সব চক্রান্তের আসল মাথাকে চিনুন। খসড়া ভোটার তালিকায় নাম নেই পরিবারের। এসআইআর শুনানিতে ডাকা হলো তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের মা, বোন, ছেলেদের। দিলীপ ঘোষের মধ্যে এখনো আগুন আছে, বিয়ে করা অপরাধ নয়, মন্তব্য অভিজিতের। মোদী শাহের বাংলা দখলের পরিকল্পনায় জল ঢাললেন অভিষেক। ভোটের আগেই মেগা প্ল্যানিং, জয় নিশ্চিত করতে আসরে যুবরাজ। বাংলাদেশ হাইকমিশন ভয় পেয়েছে শুভেন্দুকে, শহরে ফের হাঙ্গামায় দিল্লির রাস্তা দেখালো তৃণমূল। কোন বিধানসভার কবে কোথায় শুনানি জানিয়ে দিল কমিশন। পিসি ভাইপোর বাড়ি পাহারায় ব্যস্ত পুলিশ। মালদায় দাঁড়িয়ে মমতার প্রশাসনকে ধুয়ে দিলেন সুকান্ত মজুমদার। মোদী শাহের ছক বানচাল করতে অভিষেকের মাস্টার স্ট্রোক। 2026-এর আগে মমতার সেনাপতির নয়া রণকৌশলে কাঁপছে বঙ্গ রাজনীতি। নিজের পরিবারকে দিয়ে করান না, চপমুড়ির দোকান নিয়ে মমতাকে আক্রমণ হুমায়ুনের। দাবি, 26-এ মিরাকল রেজাল্ট। যা করছেন ফল ভোগ করতে হবে, নন্দীগ্রাম থানায় গিয়ে হুঁশিয়ারি শুভেন্দুর। লাখ লাখ গ্রাহকের টাকা জমা, উঠে যাবে এই চার ব্যাংক, বড় পদক্ষেপ সরকারের। সেকেন্ড বাবার সব নথি দিতে চেয়েছি, এসআইআর এর হিয়ারিং এ গিয়ে হাউমাউ কান্না যুবতীর। তৃণমূল নেতার মাথায় বাবরির ইট, বীরভূম থেকে মুর্শিদাবাদ চললেন তেজাম্মল। সিএএ সার্টিফিকেট বৈধ, মতুয়া সমাজে মাস্টার স্ট্রোক পদ্মের। ফালাকাটায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল 13টি পরিবার, নেতৃত্বে বিধায়ক দীপক বর্মন। বিডিওর বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি, অন্য রাজ্যে পালিয়ে গিয়েছেন, দাবি ঘিরে চাঞ্চল্য। আজ থেকেই বাংলার সিইও দপ্তরের নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী। 32 লক্ষ ভোটার পাবেন ডাক, শুনানির আগের রাতেই নথি নিয়ে বড়সড় ঘোষণা নির্বাচন কমিশনের। এসআইআর হিয়ারিং এর মধ্যেই সিইও দপ্তরে তৃণমূলের প্রতিনিধি দল। নথিতে গরমিল, মন্ত্রী সাবিনা ইয়াসমিনের আমেরিকা নিবাসী কন্যাকে শুনানিতে ডাকল কমিশন। এসআইআর এর দ্বিতীয় পর্ব শুরু, কমিশনের কড়া নির্দেশিকা। যা করছেন ফল ভোগ করতে হবে, নন্দীগ্রাম থানায় গিয়ে পুলিশকে হুঁশিয়ারি।
থানায় শুভেন্দুর দাদাগিরি, বিজেপি কর্মীদের গ্রেপ্তারির পর হুঁশিয়ারি পুলিশকে। একই বুথে 491 ভোটারকে শুনানির নোটিশ, আতঙ্কে এলাকাবাসী। মহাজুতি জোটে বিজেপি শিবসেনার আসন সমঝোতা আলোচনা থমকে, 100 আসনের দাবিতে অনড় শিন্দে। শাহের দরবারে প্রাক্তন ডেপুটি নিশীথ, কি নিয়ে হলো আলোচনা? রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে নিখোঁজ পোস্টার জেলায়, পুলিশ গ্রেপ্তার না করায় ক্ষুব্ধ স্থানীয়রা। কোরআন অবমাননা, বিজেপি বিধায়ক অসীম সরকারের নামে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের। আমি 31 তারিখ নিজে দিল্লি যাব। প্রযুক্তিগত ত্রুটিতে বাদ পড়া ভোটারদের শুনানিতে না ডাকার সিদ্ধান্ত কমিশনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। প্রযুক্তিগত ত্রুটিতে বাদ পড়া ভোটারদের শুনানিতে না ডাকার সিদ্ধান্ত কমিশনের। বাংলায় এসআইআর প্রক্রিয়ার মাঝেই বড় সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে, শুধুমাত্র প্রযুক্তিগত ত্রুটির কারণে যেসব ভোটারের নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে, তাদের আর শুনানিতে ডাকা হবে না। এই সিদ্ধান্তে একদিকে যেমন প্রশাসনিক চাপ কমবে, তেমনি সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকা আপডেটের সময় ডেটা এন্ট্রি, সার্ভার সমস্যা কিংবা সফটওয়্যার গ্লিচের কারণে বহু বৈধ ভোটারের নাম বাদ পড়েছে। এই ধরনের ক্ষেত্রে ভোটারের কোনো ব্যক্তিগত ত্রুটি বা নথির অভাব নেই, তাই তাদের আলাদা করে শুনানিতে ডাকলে অপ্রয়োজনীয় ভোগান্তি বাড়বে বলেই কমিশনের মত। কমিশনের নির্দেশ অনুযায়ী জেলা নির্বাচন আধিকারিকদের বলা হয়েছে, এই ধরনের কেস নিজস্ব স্তরেই যাচাই করে নাম পুনরায় অন্তর্ভুক্ত করতে। বুথ লেভেল অফিসারদের রিপোর্ট এবং পূর্ববর্তী ভোটার তালিকায় তথ্য মিলিয়ে দ্রুত সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। এতে করে লক্ষ লক্ষ ভোটারকে শুনানির লাইনে দাঁড়াতে হবে না। তবে বিরোধী দলগুলি এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের দাবি, কোনটা প্রযুক্তিগত ত্রুটি আর কোনটা ইচ্ছাকৃত বাদ, তা কিভাবে নিশ্চিত করা হবে? তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এই সিদ্ধান্তের আড়ালে প্রকৃত সমস্যাগুলিকে চাপা দেওয়ার চেষ্টা চলছে। বিজেপির পাল্টা দাবি, কমিশন সঠিক পথেই হাঁটছে এবং ভোটারদের অযথা হয়রানি কমানোই লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত ভোটের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভোটার তালিকা নিয়ে সামান্য ভুলও বড় রাজনৈতিক বিতর্ক তৈরি করতে পারে। কমিশনের স্বচ্ছতা ও দ্রুত সংশোধন প্রক্রিয়াই এখন বিশ্বাসযোগ্যতার মূল চাবিকাঠি। 31 তারিখ নিজে দিল্লি যাব। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, তিনি আগামী 31 তারিখ নিজে দিল্লি যাবেন। এই ঘোষণার পর থেকেই রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। দলীয় সূত্রে জানা গিয়েছে, নির্বাচন কমিশন, কেন্দ্রের একাধিক দপ্তর এবং রাজনৈতিক কৌশল সবকিছু নিয়েই এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিষেকের দাবি, বাংলার স্বার্থ রক্ষার জন্য তিনি দিল্লিতে সরাসরি কথা বলতে চান। বিশেষ করে এসআইআর প্রক্রিয়া, ভোটার তালিকা সংশোধন এবং কেন্দ্রীয় সংস্থার ভূমিকা নিয়ে। রিটেক।
এবং কেন্দ্রীয় সংস্থার ভূমিকা নিয়ে তিনি নিজের বক্তব্য তুলে ধরবেন। তৃণমূলের মতে, রাজ্যের সঙ্গে অন্যায় হলে চুপ করে বসে থাকা যাবে না। এই সফরকে 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবেও দেখা হচ্ছে। অভিষেক ইতিমধ্যেই দলের সংগঠন শক্ত করার কাজ শুরু করেছেন। দিল্লি সফরে তিনি দলের সাংসদদের সঙ্গে বৈঠক করতে পারেন বলে খবর। পাশাপাশি কেন্দ্রের বিরোধী জোটের নেতাদের সঙ্গেও আলোচনা হতে পারে। বিজেপির কটাক্ষ, দিল্লি গিয়ে নাটক করলেও বাস্তব বদলাবে না। তাদের দাবি, অভিষেক শুধু রাজনৈতিক চাপ তৈরির চেষ্টা করছেন। অন্যদিকে তৃণমূল বলছে, এই সফর কেন্দ্রকে স্পষ্ট বার্তা দেবে যে বাংলা নিজের অধিকার নিয়ে আপোষ করবে না। সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাত্রা নিছক সফর নয়, বরং আগামী দিনের রাজনৈতিক লড়াইয়ের প্রস্তুতি বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। বিজেপি বিধায়ক অসীম সরকারের নামে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের। কোরআন অবমাননার অভিযোগে বিজেপি বিধায়ক অসীম সরকারের নামে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের হওয়ায় রাজ্য রাজনীতি উত্তাল। অভিযোগকারী পক্ষের দাবি, বিধায়কের একটি মন্তব্য বা আচরণ ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার পরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ দেখান এবং অবিলম্বে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পুলিশ পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করেছে। বিজেপি বিধায়ক অসীম সরকার অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, বক্তব্য বিকৃত করে তাকে ফাঁসানো হচ্ছে। তিনি বলেন, কোনো ধর্মকে অসম্মান করেননি এবং রাজনৈতিক উদ্দেশ্যেই এই অভিযোগ আনা হয়েছে। তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে হাতিয়ার করে বিজেপিকে আক্রমণ করেছে। তাদের দাবি, বিজেপির নেতারা বারবার সংখ্যালঘুদের ভাবাবেগে আঘাত করছেন। বিজেপির পাল্টা অভিযোগ, তৃণমূল ধর্মের নামে রাজনীতি করছে। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। ভিডিও, প্রত্যক্ষদর্শীর বয়ান এবং সোশ্যাল মিডিয়ার তথ্য খতিয়ে দেখা হচ্ছে। আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়, সেদিকে নজর রাখছে প্রশাসন। রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে নিখোঁজ পোস্টার জেলায়, পুলিশ গ্রেপ্তার না করায় ক্ষুব্ধ স্থানীয়রা। রাজগঞ্জে এক বিডিওর বিরুদ্ধে নিখোঁজ পোস্টার পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা জেলায়। অভিযোগ, প্রশাসনিক অনিয়মের পর থেকেই ওই বিডিও গা ঢাকা দিয়েছেন। দীর্ঘদিনেও পুলিশ গ্রেপ্তার না করায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, একাধিক দুর্নীতির অভিযোগ সামনে আসার পর থেকেই ওই আধিকারিক অফিসে আসছেন না। বারবার থানায় অভিযোগ জানানো হলেও কোনো দৃশ্যমান পদক্ষেপ করা হয়নি। প্রতিবাদ স্বরূপ এলাকার বিভিন্ন জায়গায় নিখোঁজ পোস্টার লাগানো হয়েছে। প্রশাসনের বক্তব্য, বিষয়টি তদন্তাধীন এবং আইনি প্রক্রিয়া মেনেই পদক্ষেপ করা হবে। তবে বিরোধীদের অভিযোগ, প্রভাবশালীদের রক্ষা করতেই দেরি করা হচ্ছে। এই ঘটনা প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহি নিয়ে বড় প্রশ্ন তুলেছে। সাধারণ মানুষের আস্থা ফেরাতে দ্রুত পদক্ষেপ জরুরি বলেই মত বিশেষজ্ঞদের। শাহের দরবারে প্রাক্তন ডেপুটি নিশীথ, কি নিয়ে হলো আলোচনা? প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হঠাৎ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে সাক্ষাৎ ঘিরে রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। বিজেপির অন্দরে এই বৈঠককে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। দলীয় সূত্রে খবর, আসন্ন নির্বাচন, সংগঠন পুনর্গঠন এবং উত্তরবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি নিয়েই মূলত আলোচনা হয়েছে। নিশীথ প্রামাণিক দীর্ঘদিন উত্তরবঙ্গের দলের মুখ হিসেবে পরিচিত। বিরোধীদের দাবি, দলে অভ্যন্তরীণ অসন্তোষ মেটাতে এই বৈঠক। বিজেপি অবশ্য বলছে, এটি নিয়মিত সাংগঠনিক আলোচনা। এই সাক্ষাৎ বিজেপির ভবিষ্যৎ কৌশলের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
একই বুথে 491 ভোটারকে শুনানির নোটিশ, আতঙ্কে এলাকাবাসী। বাংলার এসআইআর প্রক্রিয়ায় নতুন করে আতঙ্ক ছড়ালো, যখন জানা গেল একটি মাত্র বুথে 491 জন ভোটারকে একসঙ্গে শুনানির নোটিশ পাঠানো হয়েছে। এত বিপুল সংখ্যক মানুষকে একসঙ্গে শুনানিতে ডাকায় সাধারণ মানুষের মধ্যে চরম উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয়দের দাবি, বহু মানুষ বছরের পর বছর ভোট দিয়ে আসছেন, হঠাৎ করে সবাইকে শুনানিতে ডাকায় সন্দেহ তৈরি হয়েছে। তাহলে কি তাদের ভোটাধিকার বাতিল হতে চলেছে? বিশেষ করে দিনমজুর ও বয়স্কদের পক্ষে একসঙ্গে হাজিরা দেওয়া কঠিন বলে অভিযোগ। নির্বাচন কমিশনের বক্তব্য, এটি একটি রুটিন যাচাই প্রক্রিয়া। ঠিকানা পরিবর্তন, ডুপ্লিকেট এন্ট্রি বা তথ্যের অসঙ্গতির কারণেই এই নোটিশ পাঠানো হয়েছে। কমিশনের দাবি, শুনানিতে বৈধ নথি দেখালেই সমস্যার সমাধান হবে। তবে বিরোধী দলগুলি বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছে। তৃণমূলের অভিযোগ, নির্দিষ্ট এলাকাকে টার্গেট করে ভোটারদের ভয় দেখানো হচ্ছে। বিজেপির পাল্টা দাবি, ভুয়ো ভোটার ছাঁটাই করতেই এই পদক্ষেপ। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা ও যোগাযোগের অভাব বড় প্রশ্ন তুলে দিয়েছে। মানুষের মধ্যে আতঙ্ক না ছড়িয়ে কিভাবে স্বচ্ছভাবে এসআইআর চালানো যায়, সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। থানায় শুভেন্দুর দাদাগিরি, বিজেপি কর্মীদের গ্রেপ্তারের পর হুঁশিয়ারি পুলিশকে। নন্দীগ্রাম থানায় গিয়ে পুলিশের সঙ্গে প্রকাশ্য বচসায় জড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি কর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে থানায় গিয়ে তিনি পুলিশকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শীদের মতে, শুভেন্দু বলেন, যা করছেন তার ফল ভোগ করতে হবে। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, একজন জনপ্রতিনিধি হয়ে পুলিশের উপর চাপ সৃষ্টি করা আইন বিরোধী। শুভেন্দু অধিকারীর পাল্টা দাবি, বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। পুলিশ প্রশাসন শাসক দলের নির্দেশে কাজ করছে বলেই তার অভিযোগ। তিনি বলেন, গণতান্ত্রিক প্রতিবাদ করতেই থানায় গিয়েছিলেন। পুলিশের তরফে জানানো হয়েছে, আইন অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছে এবং কোনো রাজনৈতিক চাপ মানা হবে না। তবে এই ঘটনার পর এলাকার নিরাপত্তা বাড়ানো হয়েছে। এই ঘটনা রাজ্যে পুলিশ রাজনীতি সম্পর্ক নিয়ে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। যা করছেন ফল ভোগ করতে হবে, নন্দীগ্রাম থানায় গিয়ে পুলিশকে হুঁশিয়ারি। উপরের ঘটনার ধারাবাহিকতায় শুভেন্দু অধিকারীর মন্তব্য রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছে। তার বক্তব্যকে কেউ দেখছেন প্রতিবাদের ভাষা হিসেবে, কেউ আবার প্রশাসনকে ভয় দেখানো বলেই মনে করছেন। বিজেপির দাবি, রাজ্যে বিরোধীদের কণ্ঠরোধ করতে পুলিশকে ব্যবহার করা হচ্ছে, তাই কড়া ভাষায় প্রতিবাদ করতেই হয়েছে। অন্যদিকে তৃণমূল বলছে, আইন সবার জন্য সমান, বিরোধী দলনেতাও এর ঊর্ধ্বে নন। আইন বিশেষজ্ঞদের মতে, জনপ্রতিনিধিদের বক্তব্য ও আচরণ আরও দায়িত্বশীল হওয়া উচিত, নইলে প্রশাসনিক কাজকর্মে প্রভাব পড়তে পারে। এসআইআর এর দ্বিতীয় পর্ব শুরু, কমিশনের কড়া নির্দেশিকা। এসআইআর এর দ্বিতীয় পর্ব শুরু হতেই নির্বাচন কমিশন কড়া নির্দেশিকা জারি করেছে। বুথ লেভেল অফিসার থেকে জেলা আধিকারিক সবাইকে নির্দিষ্ট নিয়ম মেনে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। কমিশনের মতে, প্রথম পর্বে উঠে আসা অভিযোগগুলি মাথায় রেখেই এই কড়াকড়ি। বাড়ি বাড়ি যাচাই, নথি পরীক্ষা এবং শুনানির প্রক্রিয়া আরও স্বচ্ছ করতে বলা হয়েছে। বিরোধীদের অভিযোগ, এত কড়াকড়িতে সাধারণ মানুষ সমস্যায় পড়বে। কমিশনের পাল্টা বক্তব্য, সঠিক ভোটার তালিকা তৈরির জন্য এই পদক্ষেপ জরুরি। সব মিলিয়ে এসআইআর এর দ্বিতীয় পর্ব রাজ্যের ভোট রাজনীতিতে বড় প্রভাব ফেলতে চলেছে।
নথিতে গরমিল, মন্ত্রী সাবিনা ইয়াসমিনের আমেরিকা নিবাসী কন্যাকে শুনানিতে ডাকল কমিশন। এসআইআর প্রক্রিয়ার মধ্যেই চাঞ্চল্যকর ঘটনা সামনে এলো। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের আমেরিকা নিবাসী কন্যার নথিতে গরমিল ধরা পড়ায় তাকে শুনানিতে হাজিরা দিতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এই ঘটনায় রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকা যাচাইয়ের সময় দেখা যায় সংশ্লিষ্ট ব্যক্তির স্থায়ী ঠিকানা, বসবাসের তথ্য এবং নাগরিকত্ব সংক্রান্ত নথির মধ্যে একাধিক অসঙ্গতি রয়েছে। বিশেষ করে বিদেশে দীর্ঘদিন বসবাস করার পরেও ভোটার তালিকায় নাম থাকা নিয়ে প্রশ্ন ওঠে। নিয়ম অনুযায়ী এই ধরনের ক্ষেত্রে শুনানি বাধ্যতামূলক। কমিশনের বক্তব্য, এখানে কোনো রাজনৈতিক পরিচয় বিবেচনা করা হয়নি। সাধারণ নাগরিক হোক বা মন্ত্রীর পরিবার, আইন সবার জন্য সমান। সেই কারণেই শুনানির নোটিশ পাঠানো হয়েছে। শুনানিতে সংশ্লিষ্ট ব্যক্তিকে সমস্ত বৈধ নথি পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনাকে ঘিরে বিজেপি কড়া আক্রমণ শানিয়েছে। তাদের দাবি, এতদিন ধরে শাসক দলের প্রভাবশালীদের ক্ষেত্রে নিয়ম শিথিল করা হয়েছে। এখন কমিশনের কড়া অবস্থানে প্রকৃত সত্য সামনে আসছে। বিজেপির বক্তব্য, সাধারণ মানুষের উপর যে নিয়ম চাপানো হয় তা মন্ত্রীদের পরিবারের ক্ষেত্রেও প্রযোজ্য হওয়া উচিত। তৃণমূল কংগ্রেস অবশ্য এই ঘটনাকে রুটিন প্রশাসনিক প্রক্রিয়া বলে ব্যাখ্যা করেছে। দলের দাবি, এতে অযথা রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। সমস্ত নথি পেশ করা হলে বিষয়টি মিটে যাবে বলে তারা আশাবাদী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা এসআইআর প্রক্রিয়ার গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। প্রভাবশালী পরিবারও যে ছাড় পাচ্ছে না, এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছেছে। তবে একই সঙ্গে কমিশনের সিদ্ধান্ত ও প্রক্রিয়া নিয়ে আরও বেশি নজরদারি শুরু হয়েছে। এসআইআর হিয়ারিং এর মধ্যেই সিইও দপ্তরে তৃণমূলের প্রতিনিধি দল। এসআইআর শুনানি চলাকালীনই বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল পৌঁছানোয় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। প্রতিনিধি দল কমিশনের কাছে একাধিক অভিযোগ ও দাবি দাওয়া তুলে ধরেছে বলে জানা গিয়েছে। তৃণমূলের অভিযোগ, এসআইআর প্রক্রিয়ায় বহু বৈধ ভোটারের নাম অযথা বাদ পড়ছে। বিশেষ করে সংখ্যালঘু, প্রবাসী শ্রমিক ও শহরের বস্তি এলাকায় বসবাসকারী মানুষেরা সমস্যায় পড়ছেন। প্রতিনিধি দলের দাবি, এই প্রক্রিয়ায় মানবিক দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে। সিইও দপ্তরের সামনে প্রতিনিধি দলের উপস্থিতি ঘিরে বিজেপি তীব্র আপত্তি জানিয়েছে। তাদের অভিযোগ, কমিশনের উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করতেই এই পদক্ষেপ। বিজেপির দাবি, দীর্ঘদিন ধরে রাজ্যে ভুয়ো ভোটার সমস্যা রয়েছে এবং এসআইআর তার সমাধানের পথ। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, সব অভিযোগ নথিভুক্ত করা হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কমিশন স্পষ্ট করেছে, কোনো রাজনৈতিক চাপ তারা মানবে না। এই ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে, ভোটার তালিকার সংশোধন কি শুধুই প্রশাসনিক প্রক্রিয়া, নাকি রাজনৈতিক লড়াইয়ের ময়দান? রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, ভোটের আগে এই ধরনের টানাপোড়েন আরও বাড়বে।